প্রবাসেতে তাকে যারা আমার মায়ের আদর পায় না তারা রে।
হ্যালো প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাই দেখতাছেন মা ভক্ত মারুফ ভাইয়ের কাছে আজকে আমি চলে আইছি। অনেকদিন আগেই আসার কথা ছিল, অনেকটা ঝামেলার কারণে আসতে পারি নাই। এখন ভাইয়ের কাছে চলে আসছি। ভাইয়া কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে বোন।
আচ্ছা আমার ভালো লাগতেছে নি? ও আপনার অনেকদিন পরে দেখতাইতেছি। এখন আপনি আমারে এমন একটা গান শুনান যাতে আমার ভালো লাগে এবং আমার যারা পরিবার আছে, ফ্যামিলি বুঝেন তো, ফেসবুক পরিবার, সবাই শুনে ভালো লাগতো এবং খান্দাইতো।
জি ইনশাল্লাহ আমি চেষ্টা করব একটা প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে একটা গান গাওয়ার জন্য। আপনারা যদি অনুমতি দেন তাহলে গানটা বলতে পারি।
সবাই অনুমতি দিছেন নি?
হ্যাঁ দিছি দিছি। তা আজকে বাঙ্গারুলা ভাই কিভাবে আসলো?
ইনি আমাদের সাথে ভিডিও করছিলেন, তাই খুবই ভালো মানুষ, আর তাই এত সরল সোজা বলার মতো না, তো তাই খুবই ভালো। এখন তাই জিজ্ঞেস করেন যে তাই ভাইয়া কেমন আইছেন?
হ্যাঁ বোন গো, আটকা যখন আইতাছি হঠাৎ করে আমার ইয়াদ দিছে, আমি ওইখানে শুনলাম একজন মা ভক্ত মারুফ শের বাইরে আমি একটু যাই যখন তো মানুষের কইতে কইতে বোন আটকা দিয়ে উঠলাম ভাই।
মা বাপ তো হ্যাঁ।
সাব্বাস, অনেক খুশি হইলাম আপনার সাথে। তো আমি একটা গান করি, আপনারা সবাই গানটা মনোযোগ দিয়ে শুনবেন।
মায়ের
হায় রে প্রবাসেতে তাকে যারা আমার মায়ের আদর পায় না তারা রে, কবে যাব দেশে ফিরে দেখব নয়ন ভরে রে, কবে যাব দেশে ফিরে দেখব নয়ন ভরে রে। আয়রে সন্তান যখন প্রবাসে যায়, ও আমার মার কলেজা ফাটিয়া যায় রে। বাঙ্গারিওয়ালা ভাই সন্তান যখন প্রবাসে যায়,
আহা।
আমার মার কলেজা ফাটিয়া যায় রে। কেঁদে কেঁদে চৌকের জলে বালি সবই যায় রে, কেঁদে কেঁদে চৌকের জলে বালি সবই যায় রে। আয় রে দেশ বাড়িতে তাকো যারা এই মায়ের আদর করই তারা রে। আয়রে দেশ বাড়িতে তাকো যারা, এই মায়ের সেবা করই তারা রে। যার মা বাবা নাই বাঁচিয়া সেই তো বড় দুঃখী রে। যার মা বাবা নাই বাঁচিয়া সেই তো বড় দুঃখী রে। ধন্যবাদ সকলকে। আসলে আমি গানটা করেছি, আপনারা কাছে যদি ভালো লাগে গানটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার সাথে থাকবেন, আর আমিও আপনাদের সাথে আছি। আজকে আমাদের বাঙ্গারিওয়ালা ভাই আইসে আমার দেখার জন্য, আরো আমার বোন নেহা আইসে, আমার ভাগ্নে আছে আরেকজন প্রবাসী বোন আইসে আমার দেখার জন্য। তো আসলে আমি কিছু দেওয়ার মতন আমার কাছে নাই, আমার একটি ভালোবাসা আছে। নিহাবা আপনি আইছেন, আমি একটা গান দিলাম, আমার জন্য দোয়া করবেন। আর আপনার বাঙ্গারিওয়ালা ভাই কোনো কিছু বলা থাকলে বলেন, যেহেতু আমার দেখতে আইছেন।
ভাই আমি তো আইলাম হঠাৎ করে যে মা ভক্ত মারুফের বাদ যাইতাম, তখন হঠাৎ করে আমার একজন নেহা হচ্ছে হলো তোমার লিয়ে যাই, তখন আগে তো দেখা গেল যে ভাই ঠিক আছে মায়ের ভক্ত থাকবেন, এটি ভালো, মা ছাড়া কেউ বেহেশতে যেতে পারে না, মার পা নিচে হয়েছে বেশ দেন। আর যারা মা বাপে করবে না তারা দুনিয়া তো শান্তি পাবে না, আর তো মুক্তি পাবে না।
ঠিক আছে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ, অনেক খুশি হইলাম।
আমরা মারুফ ভাইয়ের কাছ থেকে মায়ের গান শুনলাম,
এখন আপনি
হ্যাঁ, একটা মার গান তো
আর বাঙ্গারিওয়ালা ভাইয়ের কাছ থেকে আমরা মায়ের গান শুনতাম পারি না?
ভাই আমি তো
অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে কইতে ঠিক আছে, আমি তো ভাই।
অবশ্যই
যতটুকু পারেন দর্শক শুনুক।
হ্যাঁ।
যতটুকু পারেন ছয় নয় দিয়া, ছয় নয় করে গাইলাম।
এটা খাচ্ছ।